নমস্কার। এই আয়ুর্বেদের ওপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
দুর্গাপদ সামন্ত, এসছি সল্টলেক সেক্টর ফাইভের কাছে। পেশেন্ট আগে কোনো দিন কিছু বুঝতেও পারিনি, সাইকেলিং করতো। তারপরে আমি মথুরা বৃন্দাবন ঘুরতে গিয়ে এসে বললো কোমরে ব্যথা। যেদিন ফিরলো আমি সেদিনই পরের দিন এমআরআই এল স্পাইন করি। এমআরআই এল স্পাইনে ম্যালিগন্যান্সি কোয়ারি দিয়েছিল। তারপরে পেট স্ক্যান করলাম, পেট স্ক্যানে ধরা পড়লো lungs এ আর স্পাইনে কার্সিনোমা। এরপরে বায়োপসি করি, বায়োপসিতেও ধরা পড়ে। এমআরআই, পেট স্ক্যান আর আপনার বায়োপসি। এখন হচ্ছে ওই কোমরে ব্যথা আর হাঁটাচলা করছে, মানে একটু আস্তে আস্তে হাঁটাচলা করছে। খাওয়া দাওয়া ঠিক আছে, জল এখন দেড় লিটার দু লিটার ইনটেক করতে পারছে। জানাইনি, এখনও পর্যন্ত জানানো হয়নি। সারাদিনে এক প্যাকেট এই লাগতো, বিড়ি লাগতো। এই ইউটিউব এগুলোতে দেখে তারপরে আপনাদের এটা দেখলাম, তারপরে আপনাদের এখানে এসছি, দেখা যাক। হ্যাঁ, ইউটিউব থেকে।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।